দাও, দাও, দাও।
আমরা সুপার সাহেব সুপার সাহেব বলুক, সুপার সাহেব তো জানে,
আর সুভাষ সাহেব আমার কথা কি করবে? সুভাষের কথা সুভাষ
সুপার সাহেব তো কইব।
না না শুনেন, হ্যাঁ ভাই ভাই শুনেন,
কি? আপনি যেটা বলছেন আমার ব্যাখ্যা আমার দিতে হইব না, না আমার বলতে হবে।
এটা বুঝছি, আমি বলি। আরে তরিকুল ইসলাম গোলাপ আছে,
না না, এগুলি করে আমার ইমান নষ্ট করবেন নাকি?
শুনেন,
ফেতনা বাঁধার চেষ্টা করবেন সমাজের ভিতরে।
কে ফেতনা কইছি আমি?
আমার বলতে হবে, দেন আমার কাছে এক মিনিট বলতে হবে। আপনারা কি আমার কথা বুঝতেছেন? একটু জবাব দিবেন। গজল বলেছিলাম, মিমের পর্দা উঠাইয়া আহাদ রূপ ধারণ করিয়া। মিমের পর্দা বলতে হুজুর কি বুঝে? এটা অর্থটা বললেন না কেন? মিমের পর্দা উঠাইয়া আহাদ রূপ ধারণ করিয়া। আহাদ রূপ মানে কি? আহাদ মানে এক, আহাদ মানে এক। মিমের পর্দা উঠাইয়া আহাদ রূপ ধারণ করিয়া, যেখানে কাবা কাউসাইনি আও আদনার তাফসীরি কিতাবে ব্যাখ্যা এসেছে, কাবা কাউসাইনি আও আদনা এই ব্যাখ্যার ভিতরে এসেছে, ধনুকে দুই মাসা একসাথে টান দিলে যেইভাবে নিকটবর্তী হয়ে যায়, আল্লাহ রাসূল আল্লাহর এত কাছে গিয়ে মেরাজ করেছেন, এই ব্যাখ্যাটা বললেন না কেন? আল্লাহ রাসূলকে আল্লাহ যদি সে ক্ষমতা দেয় আমার কোনো অসুবিধা আছে? কথা বলে আমার কোনো অসুবিধা আছে? আল্লাহ রাসূলকে যদি আল্লাহ ক্ষমতা দেয়, আল্লাহর আরশে আজিমে লামুকা নিয়ে যায়, দিদার দিবে, কোনো অসুবিধা আছে? কথা বলে অসুবিধা আছে? হযরতে জিবরাইল আলাইহিস সালাম আমার নবীকে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, আমার আল্লাহ দেখার বড় সাধ, আমি আল্লাহর কথা আপনার কাছে আনি, আপনার কথা আল্লাহর কাছে নেয়, জীবনে তো আমি আল্লাহ দেখলাম না। আমার নবীজি বলেছিল, জিবরাইল তুমি মন ভরে আমি রসুলকে দেখে নাও, আল্লাহ দেখা স্বাদ মিটে যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনে বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলেছেন, হাবিব কুল, হে রাসূল আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, কেউ যদি আমি আল্লাহর মহব্বত পাইতে চায়, ফাত্তাবিউনি, তারা যেন আপনি নবীর ইত্তেবা করে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। তাহলে আমার নবীর ইত্তেবা করলে যদি আল্লাহর ইত্তেবা হয়ে যায়, এজন্য কি আমার নবীর আমি আল্লাহ কইছি? আল্লাহ হয়ে গেছে না। এলমে মারিফতের বেদ, মারিফত মারিফত গোপন গোপনে রাখতে হয়। গোপন আপনি প্রকাশ করতে আসলেন কেন? আমি তো প্রকাশ করি নাই। প্রকাশ করছি বাবা? আমি কিন্তু কথাটা রেখে দিয়ে গেছি, যেটা এখানে রাখলাম এটা প্রকাশ করার দরকার নাই। কথা ঠিক আছে? আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যাক যাক, না না, আহ, এই তোরে এখন আপনি বুঝেন না কথাটা, ওইটা হাত কেন কথা বুঝছেন?
মোহাম্মদের মিমের কথা ওঠাইয়া আহাদ নবীর সম্বোধন করলে শিরিক করবো। আমি বলছি নবীর
আহা, এই শুনেন কথাটা বলছি কি।